এই যে এই যে এই যে বাবু আছে, এই যে এই যে বাবু, বাবু সহ, আরে বাবা, বাবু সহ লাফ দিয়ে নেমে গেছে গাছ থেকে। আমি দেখাইতেছি প্রতিটা গাছের মধ্যে এরকম, মানে প্রতিটা গাছেই অনেক দূর ধরবে না হয়তো ক্যামেরায়, ওই যে আমি তারপর জুম করে দেখাইতেছি। সরি, জুম হচ্ছে না, দেখা যাচ্ছে মনে হয়, হ্যাঁ দেখা যাচ্ছে। ওই যে বৈশা আমার দিকে তাকায় আছে, আমার দিকে তাকায় আছে, মানে ভয় লাগে, যেভাবে থাকায় ভয় লাগে। ওই যে ওই যে ভদ্রলোক, এই যে এই যে এই যে এই যে গাছে চড়তেছে, ওই যে ওই যে আরেকজন ওই যে গাছে চড়তেছে, এই যে মানে প্রতিটা গাছেই এরকম। ওই যে দেখা যাচ্ছে, মানে প্রতিটা গাছেই আছে, মানে কেউ চড়তেছে, কেউ নামতেছে। মানে আর এই হচ্ছে এই হচ্ছে মূল মূল আবাসস্থল। এই যে গাছটা, এই যে বট গাছ, এটাই হচ্ছে এই বানরদের মূলত মূল আবাসস্থল। এইটাকে কেন্দ্র করেই এই বানরগুলো মানে এখানে বসতি করেছে। আর আশেপাশে অন্য কোনো ফ্রুটস নাই যেটা খেয়ে জীবন ধারণ করা যায়। জাস্ট এই গাছটাতে, এই গাছটাতে যে ফল আছে, এই ফলগুলো খেয়েই এই বানরগুলো জীবন ধারণ করতেছে। যদিও পাশে পাশে একটা বন্যপ্রাণী অভয়াশ্রম আছে, অভয়ারণ্য আছে একটা, সেটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান যেটা আমাদের। তো এই যে এই যে এই যে বাবু সহ গাছ থেকে নামছে, এই যে এই যে এই যে এই যে এই যে নিচে নেমে গেছে, ওই যে ওই যে আরেকজন নামতেছেন। মানে প্রতিটা বান মানে মেজরিটি বানরের সাথে একটা করে বাচ্চা আছে। এটা মেবি, এটা মনে হয় সিজন ছিল, হয়তো বা এটা সিজন ছিল, এই সিজনে মানে বাচ্চা দেয় মেবি, হইতে পারে। আর নিজেদের এলাকায় এরকম, বাট আমরা জানি না, কারণ এগুলো নিয়ে আসলে ওইভাবে দেখাও হয় না, চিন্তাও করা হয় না। ওই যে গাছের মধ্যে আরেক আরেকজন বাবু নিয়ে বসে আছে গাছের মধ্যে, মানে বুকের মধ্যে বাবু জড়ায় ধরে আছে আর উনি বসে আছে। এই যে এই যে গাছে চড়তেছে, ওই যে গাছে চড়তেছে, ওই যে ওই যে প্রতিটা, মানে ক্যামেরা ধরতেছে কিনা আমি জানি না, বাট খালি চোখে দেখা যাচ্ছে। একটা বিষয় একটা বিষয় রিয়েলাইজ করতে পারছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে বানরগুলো, এগুলোর <clears throat> মানে খাদ্যের প্রচণ্ড সংকট। খাদ্য সংকটের কারণে প্রতিটা বানরই অনেকটা রুগ্ন শুগ্ন, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এদের গায়ে মানে মাংস নেই বললেই চলে, এরকম শুধু হাড় আর চামড়াটুকু। তো।